আখ বা ইক্ষু। আখ বা ইক্ষু এর বৈজ্ঞানিক নাম হলো স্যাকারাম অফিসিনারাম। পিউরসি পরিবারের একটি পুষ্পক উদ্ভিদ। আখ শব্দের উৎপত্তি ইক্ষু থেকে। আখ হচ্ছে বাঁশ ও ঘাসের জাতভাই। বাংলাদেশে সবচেয়ে বেশি আখ উৎপাদিত হয় নাটোর জেলায়। একক জেলা হিসাবে বাংলাদেশের পনেরোটি সরকারি চিনিকলের মধ্যে এই জেলায় দুটি চিনিকল অবস্থিত। আখ বাংলাদেশ ছাড়াও Brazil, Bharat, Pakistan, Thailand, Mexico, Australia, যুক্তরাষ্ট্র প্রচুর পরিমাণ আখ চাষ হয়ে থাকে। আখ ফেব্রুয়ারি মার্চ মাসে আখ রোপণের গুরুত্বপূর্ণ মৌসুম। আখের রসে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান, যা মানুষের শরীরের জন্য খুবই উপকারী। আখে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম এবং জিঙ্ক রয়েছে, যা হাড় ও দাঁত মজবুত করতে এবং শরীরের বিভিন্ন কার্য সচল রাখতে সহায়তা করে। এছাড়াও আখে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। আখে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি, ত্বক ও চোখের ভালো রাখে। আখে রয়েছে প্রোটিন, যা শরীরের কোষ ও কলার গঠনে সাহায্য করে। আখে রয়েছে আয়রন, রক্ত ভালো রাখে। ফাইবার, যা হজম ক্ষমতা বৃদ্ধি সহায়ক করে, লিভার সুস্থ রাখে এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে আখ। আখে আখের রস খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়। তবে আখের রস পানের সময় কিছু সতর্কতা রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য আখের রস অতিরিক্ত চিনি থাকার কারণে যাদের ডায়াবেটিস রোগ আছে তাদের না খাওয়াই উচিত। তবে খেতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আখের রস বা আখ চিবিয়ে খেতে হবে।